আবুল হাসান আপনি লিখেছেন, সুর দিয়ে ওয়াজ করা কেমন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা ইকরাম, সালাফে সালেহিন কি সুর দিয়ে ওয়াজ করেছেন? আমাদের সমাজে এভাবে ওয়াজ করার প্রচলন কিভাবে শুরু হলো? ভাই আবুল হাসান, সাধারণত কোরআনে কারিমের তেলাওয়াতের মধ্যে সুর দিয়ে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করার চেষ্টা করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি কোরআন সুন্দর কণ্ঠে পড়ে না সে আমার উম্মত নয়। সুন্দর কণ্ঠে কোরআন পাঠ করার চেষ্টা করতে হবে, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। আর সেই সাথে তিনি আরও বলেছেন, জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের বিভিন্ন কণ্ঠ দিয়ে কোরআনকে সুন্দর করো। অতএব কণ্ঠ কোরআনকে তেলাওয়াতকে কোরআন তেলাওয়াতকে সুন্দর এবং সুমধুর করার চেষ্টা একজন মুসলমান হিসাবে আমাদের থাকবে, এটা থাকা উচিত, আমরা সেটা করব। এর বাইরে আমরা ওয়াজ বলেন, অন্যান্য নাসিহা বলেন, অন্য কোথাও সুর দেওয়ার জন্য কোরআন হাদিসের নির্দেশ নাই, আবার নিষেধও নাই। কেউ যদি সেটিতে সুর দেন নসিহা করার জন্য, যেমন আমাদের দেশে ওয়াজ নসিহতের ওয়াজ মাহফিলের মধ্যে দেওয়া হয়ে থাকে, তো সেটা শরীয়ত দৃষ্টিকোণ থেকে কোনো নিষিদ্ধ কিছুও নয়। কারণ শরীয়ত যদি কোনো কিছু নিষেধ না করে তো আমরা সেটাকে নিষেধ করতে পারি না। এটাকে কেউ সুর দিয়ে করাটাকে ফরজ ওয়াজিব মনে করছে না, সওয়াবের কাজ মনে করছে না। অর্থাৎ যদি ব্যাপারটা এমন হতো যে ওয়াজে সুদ দিয়ে ওয়াজ করলে সওয়াব বেশি হবে, সুদ না দিলে সওয়াব কম হবে, এমনটা যদি কেউ মনে করে তাহলে সেটা বেদাত হতো। কিন্তু এরকম তো কেউ মনে করে না, বিধায় সুদ দেওয়াতে এখানে কোনো অসুবিধা নেই। এটা জাস্ট আমার কথাটাকে আমি কীভাবে বলবো সেটা একান্ত আমার ব্যাপার। শরিয়ার কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন না হলেই হলো। শরিয়া এখানে কোনো নিষেধাজ্ঞা দেয়ও নাই, তার কোনো লঙ্ঘন হয়নি, বিধায় সুদ দিয়ে ওয়াজ করাটা মুবাহ এবং জায়েজ একটা কাজ। আমাদের দেশে এটা কোত্থেকে কীভাবে প্রচলন শুরু হয়েছে আল্লাহ ভালো জানেন। তবে সাহাবা ইকরাম বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত কথা বলার সময় কোরআন তেলাওয়াত ছাড়া অন্য কোনো জায়গায় সুর দিয়েছেন বলে প্রমাণিত নয়। অতএব তাদের থেকে এটি প্রমাণিত নয়। আমাদের যদি কেউ দিক দেয় এটা একান্ত তার নিজস্ব অভিরুচির ব্যাপার, এর বাইরে কিছু নয়। কালিমুল্লাহ আপনি লিখেছেন, ফুটবল বিশ্বকাপে প্রিয় দল হারার পর স্ট্রোক করে এক ব্যক্তি মারা গেছেন, তার ব্যাপারে অনেকে বাজে মন্তব্য করছেন, এটা কি সঠিক? কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে এরকম কথা বলা কি সমীচীন? ভাই কালিমুল্লাহ, সন্দেহাতীতভাবে আপনার সাথে আমার এ ব্যাপারে দ্বিমত করার কোনো কারণ নাই যে কে জান্নাতে যাবে। একজন ইমানদার মানুষ, মুসলমানের সন্তান, মুসলমান, কালিমা গো তিনি আহলে কেবলা আমার, তিনি দুনিয়া থেকে চলে গেছেন স্ট্রোকে, অতএব তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন এমনটি গ্যারান্টি আমার কাছে যেহেতু নাই, অতএব তাকে নিয়ে ট্রল করা বা তাকে জাহান্নামে বলে মন্তব্য করা এটা অজ্ঞানতা ছাড়া, মূর্খতা ছাড়া কিছুই নয়। আমরা আজকাল এই সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে এই জাতীয় কোনো ইস্যু পেলেই আমরা হুমড়ি খেয়ে পড়ি এবং যাকে তাকে আমরা জাহান্নামে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ মাফ করেন, এটা খুবই ভয়াবহ একটি প্রবণতা যেটি আমাদের মধ্যে থাকা উচিত নয়। কিন্তু সেই সাথে আমাদের এই কথাও মাথা মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে যে আমরা যারা এই ফুটবল খেলাটাকে অন্তরের অন্তঃস্থলে গভীরভাবে জায়গা দিয়ে দিয়েছি এবং অতিরিক্ত এটার প্রতি আমাদের যে কি বলে এটাকে আপনার ভক্তি, শ্রদ্ধা, অতিরিক্ত ভালোবাসা মানে সীমাহীন হওয়ার কারণে যেটা হয়েছে যে আমরা আসলে এই জায়গাতে এসে আমরা নিজেরা আবেগতাড়িত হয়ে যাচ্ছি এবং নিজেদের জীবন পর্যন্ত চলে যাচ্ছে। এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতার মুখোমুখি হতে পারে। কারণ হলো আমাদের এই আবেগ, আমাদের উচ্ছ্বাস, আমাদের ভক্তি ভালোবাসা কোথায় কার জন্য নিবেদন করছি সেটা একটা বড় ব্যাপার, এবং তার ফলশ্রুতিতে আমি নিজের ক্ষতি ডেকে আনছি বিধায় এটা অবশ্যই অন্যায় কাজ। কিন্তু এরপরে এই লোকটাকে আল্লাহ তাআলা অন্য কোনো কারণে মাফ করে দিয়ে থাকতে পারেন, এটা একান্ত আল্লাহ তাআলার ব্যাপার। বিধায় ওই ব্যক্তি যিনি মারা গেছেন তাকে নিয়ে বাজে মন্তব্য করা, তাকে জাহান্নামী মন্তব্য করা অবশ্যই সীমালঙ্ঘন, সেটি ইসলাম আমাদেরকে অনুমোদন করে না। তবে কোনো এই অমুসলিমদের সমর্থন করতে গিয়ে বা আপনার খেলার মতো একটা বিষয়কে সমর্থন করতে গিয়ে সেটাকে এত সিরিয়াসলি নিয়ে নিজের শরীর খারাপ করে ফেলার মতো ব্যাপার অবশ্যই একজন মুসলমানের জন্য, তার ইসলামের জন্য ক্ষতিকর। মিন হুসনি ইসলামিল মারই তারকু মা লা ইয়ানি, ইসলাম সুন্দরভাবে একজন মুসলমানের যখন সে অহেতুক অনর্থক কাজ ক্রিয়া কর্ম থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। বিধায় মৌলিকভাবে এই অতি আপনার আবেগপ্রবণ হয়ে পড়া খেলার মতো একটা বিষয়ের জন্য সেটা অবশ্যই ত্রুটি, মানে ত্রুটি, এবং সেটা অবশ্যই আপনার সমালোচনাযোগ্য। তাই বলে ওই ব্যক্তি নিয়ে বাজে মন্তব্য করা যাবে না। মাহবুব ইসলাম শাকিল আপনি লিখেছেন, ই সিগারেট খাওয়া কি জায়েজ আছে? এতে সিগারেটের ফ্লেভারযুক্ত ধোঁয়া আছে, এটা নিকোটিন মুক্ত এবং আগুন দিয়ে জ্বালাতে হয় না, এতে তামাকের কোনো উপাদান নেই। মাহবুব ইসলাম শাকিল, ই সিগারেট যেটি বেশ আগে থেকে চীনে সম্ভবত প্রথম বের হয়েছে চীন থেকে, এখন অনেক দেশে এটি পাওয়া যায়। তো ই সিগারেট সম্পর্কে সমকালীন ওলামা একরাম কি ভাবছেন সেটা নিয়ে আমাদের ঘাঁটার সুযোগ হয়েছিল। এক্ষেত্রে শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ ইসলাম কিউ এতে একটি ফতোয়া দুই হাজার তেরো সালে সম্ভবত প্রকাশিত হয়েছে। আর ইসলাম ওয়েব মার্কাজুল ফতোয়া, কাতার ভিত্তিক ফতোয়া বিশ্ববিখ্যাত ওয়েবসাইট, তারা একটা ফতোয়া বরং দুটি ফতোয়া তারা প্রকাশ করেছেন। এসবগুলো আমার দেখার সুযোগ হয়েছে। সবগুলোকে সামনে রাখার পর এবং ই সিগারেট সম্পর্কে একটু ঘাঁটাঘাঁটি করে আমার যেটুকু এক্সপার্টদের কাছ থেকে জানার সুযোগ হয়েছে সেটাকে সামনে রেখে আমি বলতে পারি যে ই সিগারেট নিয়ে ওলামা একরামের প্রথম ফতোয়া ছিল যে এটি নিকোটিন আছে এবং এটি মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেই হিসাবে এটি অন্য সাধারণ সিগারেটের মতো এটার বিধান এবং এটি নাজায়েজ এবং হারাম। এবং একই ফতোয়া আপনার শেখ মোহাম্মদ সাল্লাহ মজিদ হাফিজুল্লাহ দিয়েছেন ইসলাম কিউএতে এবং ইসলাম ওয়েবের মার্কাজুল ফতোয়াতেও আপনার মুফতিগণ ফতোয়া দিয়েছেন যে নাজায়েজ এবং গুনাহ। তবে নিকোটিন মুক্ত এবং যে ধূমপানের যে ক্ষতিকর দিক আছে সেগুলো মুক্ত যদি হয় এবং সেটা যদি নিশ্চিত হয়, যেহেতু আপনার কি বলে টেকনোলজি এটা রীতিমতো আপডেট হতে থাকে, যদি নিকোটিন মুক্ত হয় এবং আপনার ক্ষতিকর উপাদান মুক্ত হয় তাহলে সেটাকে ইসলাম ওয়েবের মুফতিগণ জায়েজ বলেছেন যে এটা মুবাহ হতে পারে যদি ক্ষতিকর সকল কিছু থেকে আপনার মুক্ত হয়, শুধুমাত্র ফ্লেভারযুক্ত ধোঁয়া আছে, জাস্ট এটুকু, এখানে নিকোটিনও নাই, ক্ষতিকর কোনো কিছু নাই এবং আগুন দিয়ে জ্বালাতেও হয় না, সব মিলিয়ে এটাকে তারা মুবাহ বলেছেন যদি ওই পর্যায়ে থাকে।
শুধু ধোঁয়া এটা কোনো খাদ্য বা পানীয় হতে পারে কিনা, এটা নিয়ে একটা আলোচনা আছে। যেহেতু আমরা জানি জাহান্নামীদেরকে যে শাস্তি দেওয়া হবে তার মধ্যে থেকে একটি হলো ধোঁয়া, আর যেটা আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে শাস্তি দিবেন সেটি দুনিয়াতে মানুষের উপভোগের জিনিস অন্তত হতে পারে না। ধরুন উপভোগ বলতে আপনার আগুন, এটা উপভোগের কোনো জিনিস হতে পারে না। তারপরে ধোঁয়া, এটা শাস্তি আল্লাহ তাআলা দিবেন, অতএব দুনিয়াতে এগুলো দিয়ে কেউ কাউকে শাস্তি দেওয়াও নিষেধ। সেই হিসেবে অনেক উলামা কেরাম সেগুলোকে ব্যবহার করতে নিষেধ করেন এবং সেটি একটা ভিন্ন গ্রাউন্ড এবং ভিন্ন একটা চিন্তা থেকে। বাট আমরা যদি ই সিগারেটের কে অন্য সাধারণ ধূমপান যে সিগারেট আছে বা আপনার মানে আপনার ধূমপানের যে আইটেম আছে সেগুলোর সাথে তুলনা করি, তখন যদি এটা নিকোটিন মুক্ত এবং ক্ষতিকর বিষয়গুলো থেকে মুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে সাধারণ সিগারেটকে যেই কারণে নিষেধাজ্ঞা আরোপ করা হয় এখানে সেটি আর থাকছে না, যার কারণে খোলাসা কথায় এটি মোবাহের পর্যায়ে থাকছে যদি নিকোটিন ইত্যাদি ক্ষতিকর উপাদান সব কিছু থেকে মুক্ত হয়। আল্লাহ আলম বিজালিক। কেউ যদি কোনো দেশে ইসলাম প্রচার করার জন্য সেই দেশের নাগরিকত্ব চায় এবং নাগরিকত্ব পাওয়ার জন্য সে দেশের জন্য কোনো বিধর্মী মেয়েকে শুধুমাত্র কাগজে কলমে ওই মেয়েকে ধর্মীয় রীতি যেমন কন্ট্রাক্ট ম্যারেজ করে, যেমন খ্রিস্টান মেয়েকে ধর্মীয় রীতি অনুযায়ী শুধুমাত্র কাগজে কলম বিয়ে করলো এবং পরবর্তীতে নাগরিকত্ব পাওয়ার পর তাকে ডিভোর্স দিল, তাহলে কি তা জায়েজ হবে? আসলে আমরা কেন এই কাজগুলো করব সেটা হলো প্রথম প্রশ্ন। আমি কোন একটা উন্নত দেশে বসবাস করার জন্য সুবিধা নিতে চাই, এই সুবিধা নেওয়ার জন্য শুধুমাত্র আমি একটা উসিলা বের করলাম যে আমি দাওয়াত দিতে চাই, সেটার জন্য আমি এই ছলচাতুরি করলাম। এতগুলো জিনিস করা একজন মুসলমানের জন্য কোনো অবস্থাতে সমীচীন হতে পারে না। ধোঁকা, প্রতারণা এবং এ জাতীয় কাজ করে আপনাকে ইসলাম প্রচারের কাজ কেউ করতে বলেনি। ইসলাম প্রচারের কাজের জন্য আপনি স্বাভাবিকভাবে চেষ্টা করবেন, সেটা যদি হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় সেক্ষেত্রে আপনি মিথ্যা বলছেন, প্রতারণা করছেন, আপনার ভিতরে একটা, বাহিরে একটা, কাগজে একটা, বাস্তবে আরেকটা, সেটি করছেন। আবার যাদেরকে বিয়ে করছেন আহলে কিতাব বলে, তারা আদৌ আহলে কিতাব কিনা, তাদের অবস্থা কি, তাদের বর্তমান সময়ের এদের এই নানান চিন্তাধারার কারণে তাদেরকে ওলামা ইকরাম তাদের বিয়ে করাটাকে জায়েজ বলেন কিনা, মনে করেন কিনা, এই বিষয়গুলো আমাদের যথেষ্ট পরিমাণ দেখবার সুযোগ আছে এবং সেগুলো যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে এক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত আমরা নিতে পারবো।